লতিফা শফি চৌধুরী মহিলা ডিগ্রি কলেজের সামনে আজকে অফিসিয়ালি উদ্বোধন হলো ক্যাফে গল্পঘর। ক্যাফেটা একদম ইউনিক, এটা কলেজ ছাত্রীদের জন্য এক্সক্লুসিভ। সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত এখানে বাইরের কেউ ঢুকতে পারবে না। পুরোটাই ছাত্রীদের জন্য সেফ স্পেস হিসেবে ডিজাইন করা হয়েছে। সিস্টেমটাও একদম স্মার্ট। পুরো ক্যাফে সেলফ সার্ভিস বেসড, মানে যার যখন যেটা দরকার নিজেই নিয়ে নিতে পারবে, ঝামেলা নেই। খাবারের অপশনও হালকা, হেলদি আর ফ্রেন্ডলি। গল্পঘর মূলত কলেজ ছাত্রীদের জন্য ডেডিকেটেড স্পেস, তাই সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত ক্যাফেতে কোনো বহিরাগত এলাও না। এই সময়টা শুধুই কলেজ গার্লসদের জন্য বরাদ্দ। তবে বিকেল চারটার পর থেকে ক্যাফেটা সবার জন্য ওপেন। কলেজ ছাত্রী, প্রাক্তন ছাত্রী, আশেপাশের বাসিন্দা, বন্ধু বান্ধব, ফ্যামিলি, যার ইচ্ছা আসতে পারেন, গল্প করতে পারেন, কফি খেতে পারেন, অথবা জাস্ট একটু চিল টাইম স্পেন্ড করতে সবাইকে welcome. Location লতিফা শফি চৌধুরী মহিলা ডিগ্রি কলেজের সামনে, সিলেট টু ফেঞ্চুগঞ্জ রোডে মোগলাবাজার থানা পেরিয়ে এসেই আপনারা এই ক্যাফেটা দেখতে পারবেন।
আসলে কেইফে গল্পঘরটা আমরা উদ্যোগ নিয়ে আমরা কজন ফ্রেন্ড সার্কেল মিলিয়ে আসলে একটা করছি। আর এইরকম একটা প্লেসও করছি যে সাইটে আসলে আমরা ঐতিহ্যবাহী একটা কলেজ লতিফা শফি চৌধুরী মহিলা ডিগ্রি কলেজ আছে। সো যেহেতু এখানে একটা কলেজ আছে মহিলা ডিগ্রি কলেজ, সো তারই ধারাবাহিকতা আসলে আমরা একটা রুলস এবং রেগুলেশন করছি। সো সাধারণত আসলে পাবলিকও লাগি আমরা চারটা পর্যন্ত অফ রাখছি, আর চারটার পর থাকি রাত এগারোটা পর্যন্ত প্রত্যেক লাগি আমরা ক্যাফে উন্মুক্ত। সেটা কতটুকু দিতাম পারছি আপনারা এইরকম একটা এনভায়রনমেন্ট, এইরকম একটা পরিবেশ আমরা আসলে আপনারা যতটুকু দেয়ার আমরা আমরা নিজ থেকে ট্রাই করছি। আর আরেকটা জিনিস হইল গিয়া অনেকে ভাবরা যে হয়তো এখানে অনেক আড্ডা জমি যেতে পারে, যেহেতু এখানে একটা কলেজ একটা আড্ডা জমি যেতে পারে, আমরা বইনাইন হয়তো ইফটিজিংয়ের শিকার হইতে পারে। সো আমি আসলে একটা কথা কইতাম চাই, এই কলেজও আমারও বইনাইতে পড়ালেখা করিয়া গেছেন, স্টিল পড়ালেখা কররা। সো এজ এ ভাই হিসাবে, এজ এ এলাকার সন্তান হিসাবে, এজ এ দক্ষিণ সুরমা উপজেলার একজন সচেতন নাগরিক হিসাবে আমরা এই জিনিস কোনো সময় টলারেট করতাম না যে কলেজ টাইমে কোনো বাড়া ফুয়াইন আইতা আইয়া কেন আড্ডা জমাইতা আমরা বইনাইনরে ডিস্টার্ব করতাম, কোনো সময় আমরা এটা টলারেট করতাম না। আর সেকেন্ড হইল গিয়া আমরা কেফেটা twenty four hour C C T V footage দ্বারা নিয়ন্ত্রিত থাকবো। সো কেউ যদি ইলান কোনো ধরনের অঘটন ঘটাইতে চায় বা কোনো ধরনের খারাপ কোনো কাম করেন, তাইলে আমরা থানাতো আমরা ওসি সাহেবের লগে মাত হইছে, স্যার আজকে একটু অসুস্থ লাগে আইতা পারছেন না, আমরা নগদ একটা ফুটেজ দিলাম। সেকেন্ড হইল গিয়া আমরা এই ফুটেজটা আমরা পেজও পাবলিক করবো। আদারওয়াইজ টোয়েন্টি ফোর আওয়ার আমরা যে সিসিটিভি ফুটেজ আছে এটা আমরা সিকিউর থাকবো, জাস্ট সিকিউর থাকবো। যদি কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে তখন আমরা সেফটির সাইড চিন্তা করিয়া আমরা একটা পাবলিক করবো, আদারওয়াইজ আমরা একটা পাবলিক করতাম না।
আচ্ছা, প্রথম কথা হইল গিয়া আওয়ার পরে যে নিউজটা পাইছি যে সাইটটা পর্যন্ত এই জায়গাতে হইল গিয়া পুরুষ অ্যালাউড নাই, কারণ পিছে একটা হইল গিয়া মহিলা কলেজ আছে। তো এই জিনিসটা ইউনিক, কারণ ব্যবসার ক্ষেত্রে হইল গিয়া এই জিনিসটা মেনটেন করা বা ইলান একটা উদ্যোগ নাই, খুব ডিফারেন্ট একটা বিষয়। আর সপ্তাহ পরে আমারও আশেপাশে আমার ক্লোজ মানুষ সব আছে এই ব্যবসার লগে জড়িত, যার কারণে আসলে আওয়া। আর মনে করি এখন ইদানিং যে তরুণ উদ্যোক্তা যে নতুন বিজনেস ব্যবসা করার যে আগ্রহটা জাগছে, আমারও জাগছে। তো আমি মনে করি ইলান আরো সবর জাগা উচিত আর নিজের কর্মসংস্থান।
আচ্ছা ভাই, এইখান থেকে প্লেন নিরাইন না কিতা?
প্লেন নিলাম না, শিখলাম, শিকার লাগে আইছি আসলে, কারণ বাক্কা দূর হইতে গিয়েছি। আর আমরা যারা আছি, যারা বাইক চালাই, কার চালাই, এমনি ঘোরাঘুরি করি, এক চক্কর আইয়া অবশ্যই দেখা যায়, দেখিয়া যাওয়া যায়। লাগে মঙ্গলবাজার থানার ঠিক সামনে এই জায়গা, তাইলে আপনারা আইতার বা শুভকামনা রইল লাগে ক্যাফে গল্প করার লাগিয়া। মাঝে মাঝে আইমু খাইমু, আপনারও মাঝে মাঝে আইবা।
মিলাদ মাহফিলের মাধ্যমে আজকের এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন হলো। আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর ব্যবসা সাফল্য কামনা করছি। পাশাপাশি মালিক পক্ষ থেকে যে বিষয়গুলো আমাদেরকে অবহিত করেছেন যে কলেজ চলাকালীন সময়ে এটা রেস্ট্রিকশন থাকবে, শুধুমাত্র ছাত্রীরা এটা ব্যবহার করতে পারবে, চারটার পর সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে, সেটা যেন বলবৎ থাকে এবং এলাকার পরিবেশ ভালো থাকে। আমরা আপনাদেরকে সর্বসার্বিক সাহায্য সহযোগিতা করব।
এই ভূমিটা আমারই। পাঁচ সাতজন যুবক তরুণ যারা এখন আমরা কর্মসংস্থানে গেছি না, তাদের এই কর্মসংস্থানের উদ্যোগ দেখে আমরা ওই জায়গা ভাড়া নিতে তারা চাইল। আমাদের কাছে খুব ভালো লাগছে যে এই সময়টা তারা কর্মসংস্থান খুঁজতেছে।
খালি জায়গা সুন্দর হলেই তো হবে না, খাবার ভালো না হলে ট্রাস্ট করতে কষ্ট হয়। কিন্তু গল্পঘর এই জায়গাতে ফুল নাম্বার পাচ্ছে। ফুড কোয়ালিটি, খাবারগুলো হাইজেনিক, হালকা এবং ফ্রেশ ইনগ্রিডিয়েন্টসে বানানো। ফাস্ট ফুড হলেও অয়েল লেভেল, প্রেজেন্টেশন আর টেস্ট তিনটাই ব্যালেন্সড। কোনো ভারী গন্ধ বা বাজে কেমিক্যাল ফিল নাই। মোস্ট পপুলার আইটেম হচ্ছে French fry, chicken chowmein, cheesy sandwich. তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন চিকেন বার্গার, বার্গার সহ ফ্রাইড চিকেন, স্পেশাল চা, কফি, আরো বিভিন্ন আইটেম। ছাত্রীদের কথা মাথায় রেখে প্রাইস রাখা হয়েছে একদম বাজেট ফ্রেন্ডলি। সবচেয়ে বড় কথা, ক্যাফেটা প্রফিটের চাইতে পরিবেশ আর মানে বেশি ফোকাস করেছে। এটা বোঝা যাবে একবার গেলেই।